মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ ফেরাউনের কাছে আমি যাব, তবে রব্বিশরাহ লি সাদরি, আল্লাহ আমার সিনাটা, আমার বুকটা, আমার কলজাটার মধ্যে এত বড় শাসক ফেরাউন, তার সামনে বলার জন্য যে শক্তি, সাহস, হিম্মত, দৃঢ়তা, ইস্তেকামাত, আপনার কথা, কালেমার কথা, ইমানের কথা বলার জন্য যা যা দরকার আমার বক্ষ খুলে দেন, আমার অন্তরে সেগুলা ঢেলে দেন। কে চাইছে? মুসা আলাইহিস সালাম। আল্লাহ তাআলা দান করছে। কিন্তু এই একই জিনিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলায় 40 বছর বয়সে যখন নবীজি কালেমার দাওয়াত দিবে, তখনও তো মক্কার এই কুরাইশ কাফেররা, এরা সব ক্ষমতাধর, শক্তিশালী। আল্লাহ নবী যখন এদের সামনে ইসলামের দাওয়াত দিবে, তখন নবীজির সিনার মধ্যেও তো ঈমান, ইলম, তাকওয়া, হিম্মত, সাহস, বীরত্ব, যত ধৈর্য সহ্য, যত নিয়ামত, এগুলো দরকার না? তো উনিও তো চাওয়া দরকার। মুসা নবী যেরকম চাইছে, আমাদের নবীও তো এরকম চাওয়া দরকার না? তা আল্লাহ তাআলা বলছে, না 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 বন্ধু, আপনি চাইতে হবে না, আপনাকে আমি আল্লাহ নিজেই 23 বছর অনবরত ইসলামের দাওয়াত দিতে গিয়ে যে পরিমাণ শক্তি, সাহস, হিম্মত, ইস্তেকামাত, দৃঢ়তা যা দরকার, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি নিজেই আপনার বুক খুলে দিলাম, সব আমি দিয়ে দিলাম, সব আমি দিয়ে দিলাম, আপনাকে আমি বেশি ভালোবাসি। ওরা চেয়ে জানে, আমি না চাইতেই আপনাকে তা দিই, আপনি না চাইতেই আমি দিয়ে দিলাম। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এটা এই জন্য বলছে, আলাম নাশরাহ লাকা সাদরাক। মনে করেন বন্ধু, আপনি তো চাইতেও হয় নাই, আমি কি আপনার বুক, আপনার সিনা, আপনার অন্তর আত্মা কি খুলে দেই নাই? নবীজিকে আল্লাহ বলছে। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা যখন মক্কায় কুরাইশদের মোকাবেলায় কালেমার দাওয়াত নিয়ে, এখন কল্পনা করেন, এখন তো এমন হালাত যে আমি একটা কথা বললে ইসলামের কথা, কোরআনের কথা বিরোধিতাকারী যদিও অনেক আছে, কিন্তু পক্ষেও তো দুই চারজন পামু, কথা বলেন না, 2-4 10 জন মানুষ তো পামু পক্ষে। এখন এরকম হালাত। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল্পনা করেন, যেদিন তিনি মক্কার জমিনে প্রথম ইসলামের দাওয়াত বলতেছিলেন, শুরু করলেন, সেদিন ওনার ডানে বামে কেউ ছিল না। এক মহান আল্লাহর উপরে ভরসা করে মনে হয় যেন একটা মহাসাগরের উপরে একজন মানুষ দাঁড়ায়।
একাই, যার ডানে বামে কেউ নাই, সম্পূর্ণ নতুন, প্রথম একাকী হিম্মত করে আল্লাহর উপরে ভরসা করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার দাওয়াত শুরু করছেন।
কেউ নাই, সম্পূর্ণ নতুন, প্রথম একাকী হিম্মত করে আল্লাহর উপর ভরসা করে দাওয়াত শুরু করছেন।
কত পরিমাণ বিরোধিতা করছে মক্কাবাসী, কত জুলুম, কত অত্যাচার, কত নির্যাতন, কত হুমকি, কত ধমকি, কত লাঞ্ছনা, কত অবিচার করছে নবীজির উপরেও সাহাবাদের উপরেও।
বিরোধিতা করছে মক্কাবাসী, কত জুলুম, কত অত্যাচার, কত নির্যাতন, কত হুমকি, কত ধমকি, বিচার করছে নবীজির উপরেও সাহাবাদের উপর।
কিন্তু বলেন, আপনারা যে যেটুক ঘটনা শুনছেন নবীর ঘটনা, বলেন কখনো শুনছেন যে নবীজি এক সেকেন্ডের জন্য পিছপা হয়েছেন?
কিন্তু বলেন, আপনারা যে ঘটনা শুনছেন নবীর ঘটনা, বলেন কখনো শুনছেন নবীজি এক সেকেন্ডের জন্য পিছপা হয়েছে?
এক ঘন্টার জন্য নবীজি পিছপা হয়েছে?
ঘন্টার জন্য পিছপা হয়েছে
হন নাই।
হন নাই।
এজন্য কিতাবে আছে, মক্কার কুরাইশরা যখন চূড়ান্ত ধমকি দিছে নবীজিকে, হত্যা করবে, মেরে ফেলবে, অথবা বলছে কি দরকার তোমার, কও সাফ কথা, হয় মাইরালামু, হত্যা করবো, আর নাই তো কি লাগবে কও, টাকা লাগবে, সম্পদ কি পরিমাণ, পুরা মক্কার সবচেয়ে বেশি সম্পদ তোমারে দেব, নারী লাগবে নারী, কয় ডজন লাগবে মহিলা, যা লাগে দেব, ক্ষমতা দরকার, পুরা মক্কার ক্ষমতা তোমার হাতে দিলাম, তারপরও তুমি এগুলা বলবা।
কিতাবে আছে, ধমকি দিছে নবীজিকে, হত্যা করবে, মেরে ফেলবে, অথবা বলছে কি দরকার তোমার, কও সাফ কথা, কি লাগবে কও, সম্পদ কি পরিমাণ, পুরা মক্কার সবচেয়ে বেশি সম্পদ তোমারে দেব, নারী লাগবে মহিলা, যা লাগে দেব, দরকার পুরা মক্কার ক্ষমতা তোমার হাতে দিলাম, তারপরও তুমি এগুলা।